তো গাইস, আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করে দিচ্ছেন, আপলোড করে দেওয়ার পর আপনারা ইউটিউবে ভিডিওগুলোকে boost করতে ভুলে যাচ্ছেন। তাই তো আপনাদের ভিডিওতে 4 থেকে 5টা ভিউস আসার পরেই আপনার ভিডিওটা কোনো প্রকার ভাইরাল হচ্ছে না, কোনো প্রকার ভিউস আনতে পারছে না। তো গাইস, ইউটিউব কিন্তু এখানে নিজে বলে দিচ্ছে, আপনারা যখনই ইউটিউবে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পর আপনাকে কি করতে হবে, 1 থেকে 2 ঘন্টা পর কিন্তু আপনাদের নিজেদের ভিডিওগুলোকে boost করতে হবে। আর আপনারা যতক্ষণ না boost করবেন, ইউটিউব কিন্তু আপনার ভিডিওগুলোকে boost করবে না, অ্যান্ড ইউটিউব কিন্তু আপনার ভিডিওগুলোকে কোনোভাবে ভাইরাল করবে না, কোনোভাবে ভিউস এনে দেবে না। তাই ইউটিউব এই ফিচারটা দিয়েছে যে আপনাকে আপনার ভিডিওটা boost করতেই হবে এনি কস্ট। দেখুন, আপনি যদি boost করেন তখনই কিন্তু আপনার ভিডিওটা বেশিরভাগই ভাইরাল হয়ে যায়। আর যখন আপনারা boost করবেন না তখন গাইস ওই একটাই ব্যাপার, 4 থেকে 5টা ভিউস আসবে, ভিউস আসার পর কিন্তু আপনার ভিডিওটা থেমে যাবেন। আবার আপনারা পরের দিন একটা ভিডিও আপলোড করবেন, দেন কি হবে, সেই সেম প্রসেস, 4 থেকে 5টাই ভিউস আসবে, দেন আপনারা আবার boost করবেন না। তো এর ফলে কি হবে, আপনার ভিডিওগুলো কিন্তু কোনোদিনই ভাইরাল হবে না। অতএব আপনার দিন রাত কিন্তু ইউটিউবে পরিশ্রম করবেন, অ্যান্ড পরিশ্রম করেও কিন্তু সফলতা পাবেন না। হ্যাঁ গাইস, তাই আজকের এই ভিডিওটা আপনাদের অন্তত মনোযোগ সহকারে দেখতে পারবো, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা ইউটিউব ভিডিও আপলোড করার পর ভিডিওটাকে আপনারা কিভাবে boost করবেন। ওকে, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক।